ডিয়ার ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে যে গানটা দিব, এটা একই দিন ভিডিও ধারণ করা। এখানে আমার অনেকগুলো ভিডিও একই দিন ধারণ করেছি। এই ভিডিওগুলো ছোট ছোট করে আপনাদের কাছে আমি দিচ্ছি ইউটিউবে। এই পর্বটার নাম দিয়েছি ভাটির গান পর্ব 3। এটাও baoul সম্রাট শাহ আব্দুল করিমের 109তম জন্মবার্ষিকী উপলক্ষে টিএসসিতে অনুষ্ঠিত একটি প্রোগ্রাম। আমি সেখান থেকে এই ভিডিওটা ধারণ করেছি, আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বাংলাদেশের বিভিন্ন ঐতিহাসিক লোকগীতি, ঐতিহাসিক বিভিন্ন স্থাপনা, তারপরে মানুষের জীবন জীবিকা সম্পর্কিত বিভিন্ন ডকুমেন্টারি বা ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে থাকুন baoul সম্রাট শাহ আব্দুল করিমের সেই বিখ্যাত আরেকটি গান।
আমি মানুষ, সকল এক মায়ের সন্তান। এসব নিয়া দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। সো baoul সম্রাট sahaabdulkorim তিনি আসলে গণমানুষের baoul। সো আমাদের মুর্শিদি গান যেমন তিনি লিখেছেন, মানুষের জন্য, ধর্ম নিয়ে, রাজনীতি নিয়ে লিখেছেন। সো আজকে এই শুরুটা করছি আসলে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি কামনা করে এই গানটার মাধ্যমে। তুমি মানুষ আমি মানুষ, তুমি মানুষ আমি মানুষ, সকল এক মায়ের সন্তান। এসব নিয়া দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। এসব নিয়া দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। তুমি মানুষ আমি মানুষ, তুমি মানুষ আমি মানুষ, সকল এক মায়ের সন্তান। এসব নিয়া দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। এসব নিয়া দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। কেউ হরি কেউ আল্লাহ বলো, যার যার ভাষায় বলা হলো। কেউ হরি কেউ আল্লাহ বলো, যার যার ভাষায় বলা হলো। সরল সোজা পথে চলো, সরল সোজা পথে চলো, কর্মক্ষেত্রে হও সাবধান। এসব নিয়া কেন কেউ হিন্দু কেউ মুসলমান, এসব নিয়া দ্বন্দ্ব কেন, কেউ হিন্দু কেউ মুসলমান। একা আসা একা যাওয়া, মিল্লামিশা কয়দিন থাকা, একা আসা একা যাওয়া, মিল্লামিশা কয়দিন থাকা। মনকে করো প্রেমে মাখা, মনকে করো প্রেমে মাখা, ছেড়ে ফেলে অভিমান। এসব নিয়া দ্বন্দ্ব কেন, কেউ হিন্দু কেউ মুসলমান, এসব নিয়া দ্বন্দ্ব কেন, কেউ হিন্দু কেউ মুসলমান। baoul আব্দুল করিম বলে জন্ম নিলাম কাঙ্গাল বেশে, baoul আব্দুল করিম বলে জন্ম নিলাম কাঙ্গাল বেশে। মানুষকে ভালোবেসে, মানুষকে ভালোবেসে হোক না জীবন অবসান। এসব নিয়া দ্বন্দ্ব কেন, কেউ হিন্দু কেউ মুসলমান, এসব নিয়া দ্বন্দ্ব কেন, কেউ হিন্দু কেউ মুসলমান। তুমি মানুষ আমি মানুষ, তুমি মানুষ আমি মানুষ, সকল এক মায়ের সন্তান। এসব নিয়া দ্বন্দ্ব কেন, কেউ হিন্দু কেউ মুসলমান, এসব নিয়া দ্বন্দ্ব কেন, কেউ হিন্দু কেউ মুসলমান, এসব নিয়া দ্বন্দ্ব কেন, কেউ হিন্দু কেউ মুসলমান। আচ্ছা, আমি হচ্ছে আমার ছোট ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ।